মোবাইলের ডিসপ্লে সবচেয়ে বেশি চার্জ নষ্ট করে। আপনার মোবাইলের ডিসপ্লে সেটিংসে এখনও কয়েকটি সেটিংস সঠিকভাবে করা হয়নি, এই জন্য মোবাইলের ডিসপ্লে আরও বেশি চার্জ নষ্ট করে। আপনি যখন মোবাইল ব্যবহার করেন সেই সময় মোবাইলের ডিসপ্লে অতিরিক্ত চার্জ নষ্ট করার কারণে মোবাইলের চার্জ বেশি সময় থাকে না। মোবাইল ব্যাটারি ফুল চার্জ করে সারাদিন ব্যবহার করতে পারেন না। এই ভিডিওটি দেখে এখনই ডিসপ্লের সব সেটিংস পরিবর্তন করবেন। আমি যে সেটিংসগুলো দেখিয়ে দিব এই সেটিংসগুলো করবেন, আশা করি তাহলে আর ডিসপ্লে অতিরিক্ত চার্জ নষ্ট করতে পারবে না। আচ্ছা, মোবাইলের ডিসপ্লে সেটিংস করার আগে মোবাইলে যদি লাইভ ওয়ালপেপার সেট করা থাকে তাহলে লাইভ ওয়ালপেপার ডিলিট করবেন। লাইভ ওয়ালপেপার ব্যবহার করলে মোবাইলের সৌন্দর্য বৃদ্ধি পায়, কিন্তু মোবাইলের চার্জ ডিসপ্লে বেশি নষ্ট করে। অ্যানিমেশনের জন্য চার্জ বেশি নষ্ট হয়। লাইভ ওয়ালপেপার অ্যাপ মোবাইলে ইনস্টল থাকলে অ্যাপটি আনইনস্টল করবেন। মোবাইলে নর্মাল ওয়ালপেপার ব্যবহার করবেন, আর যদি সম্ভব হয় তাহলে ব্ল্যাক ওয়ালপেপার ব্যবহার করবেন। গুগল প্লে স্টোরে ব্ল্যাক ওয়ালপেপার লিখে সার্চ করলে অনেক অ্যাপ পাবেন। যে কোনো একটি অ্যাপ ইনস্টল করে ব্ল্যাক ওয়ালপেপার মোবাইলে সেট করে মোবাইল ব্যবহার করবেন। ডিসপ্লে কালো থাকার কারণে ডিসপ্লে অনেক কম চার্জ নষ্ট করবে। ডিসপ্লের কোন সেটিংসগুলো পরিবর্তন না করার কারণে আপনার মোবাইলের চার্জ ডিসপ্লে বেশি নষ্ট করছে, চলুন এখন দেখি। মোবাইলের সেটিংসে ক্লিক করবেন, সেটিংস থেকে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস সেটিংসে ক্লিক করবেন, আর আপনার মোবাইলের ডিসপ্লে শুধু লেখা থাকলে এই ডিসপ্লে সেটিংসে ক্লিক করবেন। ডার্ক মোড সেটিংসটি সিলেক্ট করবেন। ডার্ক মোডে ক্লিক করলে সেটিংসটি সিলেক্ট হয়ে যাবে, মোবাইলের ডিসপ্লে কালো হয়ে যাবে। ডিসপ্লে কালো থাকার কারণে আপনি যখন মোবাইল ব্যবহার করবেন সেই সময় মোবাইলের ডিসপ্লে অনেক কম চার্জ নষ্ট করবে। ডিসপ্লে সাদা থাকলে কিন্তু চার্জ বেশি নষ্ট হয়, আর মোবাইল ব্যবহার করার সময় মোবাইল অতিরিক্ত গরমও হয়ে যায়। তাই সব সময় ডিসপ্লে কালো করে মোবাইল ব্যবহার করার চেষ্টা করবেন। ডিসপ্লে সেটিংস থেকে অটো ব্রাইটনেস অথবা আপনার মোবাইলে অ্যাডাপটিভ ব্রাইটনেস লেখা থাকবে, এই সেটিংসটি বন্ধ করবেন। এই সেটিংসটি অন থাকলে মোবাইল ব্যবহার করতে বিরক্ত লাগবে। আপনি যখন রুমে আসবেন সেই সময় ব্রাইটনেস কমে যাবে, আবার রুম থেকে বের হলে ব্রাইটনেস ফুল হয়ে যাবে। ব্রাইটনেস ফুল থাকলে মোবাইলের ডিসপ্লে বেশি চার্জ নষ্ট করবে। অটো ব্রাইটনেস সেটিংসটি বন্ধ করে ম্যানুয়ালি ব্রাইটনেস কম দিয়ে মোবাইল ব্যবহার করবেন। আমি এখন ভিডিও করছি, আপনার দেখতে অসুবিধা হবে তাই ব্রাইটনেস ফুল দিয়ে রেখেছি। ভিডিও শেষ হয়ে গেলে ব্রাইটনেস কমিয়ে নিব। আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বাড়ানোর জন্য ব্রাইটনেস কম দিয়ে মোবাইল ব্যবহার করবেন।
I comfort, দিনে ডার্ক মোড সেটিংস অন করে ডিসপ্লে কালো করে মোবাইল ব্যবহার করতে যদি বিরক্ত লাগে তাহলে I comfort এই সেটিংসটি অন করে মোবাইল ব্যবহার করবেন। এই সেটিংসটি অন থাকলে মোবাইলের ডিসপ্লে লালচে দেখাবে। লালচে থাকার কারণে চোখের কোনো সমস্যা হবে না, বেশি সময় মোবাইল ব্যবহার করলেও চোখের ক্ষতি হবে না। আমি ডার্ক মোড ব্যবহার করব, তাই I comfort এই সেটিংসটি বন্ধ করে রাখবো। আপনি আশা করি ডার্ক মোডেই ব্যবহার করবেন। আগেই বলেছি ডার্ক মোড ব্যবহার করলে মোবাইলের ডিসপ্লে কালো থাকার কারণে ডিসপ্লে কম চার্জ নষ্ট করবে, ব্যাটারি চার্জ বেশি সময় থাকবে। অটো রুটেড সেটিংসটি অফ করবেন। এই সেটিংসটি অন থাকলে আপনার মোবাইল রুটেড করলে মোবাইলের ডিসপ্লেও রুটেড হবে, মানে ঘুরে যাবে, বিরক্ত লাগবে। আর সেন্সর ব্যস্ত থাকার কারণে মোবাইলের চার্জ নষ্ট হবে। অটো রুটেড সেটিংসটি বন্ধ করে রাখবেন। Auto screen off, screen time out লেখা থাকবে অথবা অটো স্ক্রিন অফ লেখা থাকবে। এই সেটিংসে ক্লিক করে 5 মিনিট সিলেক্ট করবেন। 5 মিনিটের কম দিলেও আবার মোবাইল ব্যবহার করতে বিরক্ত লাগবে, বারবার মোবাইলের স্ক্রিনের আলো চলে যাবে। 5 মিনিট দিয়ে রাখবেন, 5 মিনিটের বেশি দিবেন না। বেশি দিলে মোবাইল আনলক করে রেখে গেলে মোবাইলের ডিসপ্লে বেশি সময় অন থাকবে, ব্যাটারির চার্জ নষ্ট হবে। স্ক্রিন রিফ্রেশ রেট, সবচেয়ে গুরুত্বপূর্ণ রিফ্রেশ রেট সেটিংসে ক্লিক করবেন। এই সেটিংসটি আপনার মোবাইলের ব্যাটারি চার্জ অনেক বেশি নষ্ট করে। হাই সিলেক্ট থাকার কারণে, রিফ্রেশ রেট বেশি থাকার কারণে মোবাইল ব্যবহার করার সময় মোবাইল অতিরিক্ত গরম হয়, ব্যাটারির চার্জ ডিসপ্লে বেশি নষ্ট করে। সবসময় কম রিফ্রেশ রেট সিলেক্ট করে মোবাইল ব্যবহার করবেন। আমার মোবাইলে স্ট্যান্ডার্ড অপশন আছে, এই স্ট্যান্ডার্ড সিলেক্ট করব। আপনার মোবাইল যদি আরও দামি হয় তাহলে এখানে আরও বেশি অপশন থাকবে। আপনি সবচেয়ে কম রিফ্রেশ রেট সিলেক্ট করে মোবাইল ব্যবহার করবেন। মোবাইলের ডিসপ্লের এই কয়েকটি সেটিংস এখনই পরিবর্তন করবেন। এই সেটিংসগুলো সঠিকভাবে করার পর ডিসপ্লে আর অতিরিক্ত চার্জ নষ্ট করবে না, মোবাইলের ডিসপ্লে বেশি চার্জ নষ্ট করবে না, যার ফলে স্বাভাবিকভাবে মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে। মোবাইল ব্যাটারি ফুল চার্জ করে বেশি সময় ব্যবহার করতে পারবেন।